আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, হাসপাতাল থেকে সিন্ডিকেট দূর করতে জনগণ, রাজনৈতিক ব্যক্তি ও হাসপাতাল কর্তৃপক্ষকে একসাথে কাজ করতে হবে। সিন্ডিকেট ভাঙতে সরকার আগামী মাসের মধ্যে শতভাগ ইজিপির মাধ্যমে টেন্ডার প্রক্রিয়া বাস্তবায়ন করবে। আজ দুপুরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। স্বাস্থ্য উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার ৩,৫০০ নার্স নিয়োগ এবং নিয়োগ জটিলতাকে পাশ কাটিয়ে মাত্র ৭ মাসে ৩,০০০ ডাক্তার নিয়োগ দিয়েছে। সেই সাথে পোস্টিং বাণিজ্য বন্ধে অনলাইন মাধ্যমে নার্স ও চিকিৎসকদের বিভিন্ন জায়গা পদায়ন করা হচ্ছে। এ সময় অন্যান্যের মধ্যে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর, রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আশিকুর রহমান ও রংপুর মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ার হোসেন উপস্থিত ছিলেন। এর আগে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন করেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা বিকেলে নীলফামারী সদর উপজেলার দারোয়ানি টেক্সটাইল মিলস এলাকায় নতুন প্রস্তাবিত চীন বাংলাদেশ মৈত্রী হাসপাতালের স্থান পরিদর্শন করবেন। এরপর উপদেষ্টা নীলফামারী ২০ শয্যা বিশিষ্ট সরকারি কুষ্ঠ হাসপাতাল পরিদর্শন করারও কথা রয়েছে। জয়পুরহাটে জাতীয় মৎস্য সপ্তাহের ষষ্ঠ দিনে আজ পুকুর ও জলাশয়ের পানির ভৌত রাসায়নিক গুণাগুণ পরীক্ষা ও নিরাপদ মৎস্য উৎপাদন বিষয়ক ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে সকাল থেকে দুপুর পর্যন্ত জয়পুরহাট পৌর এলাকায় খঞ্জনপুর মহল্লার এক মৎস্য চাষির পুকুর পাড়ে এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। এতে জেলার বিভিন্ন এলাকার মৎস্য চাষিরা অংশগ্রহণ করেন এবং তারা ক্যাম্পেইন আসার সময় বোতলে করে তাদের নিজ পুকুর বা জলাশয়ের পানি নিয়ে আসেন। এই ক্যাম্পেইনে জলাশয় বা পুকুরের আনা ওই পানির ভৌত রাসায়নিক গুণাগুণ পরীক্ষা করে তা মৎস্য চাষের জন্য অনুকূল না হলে কি করণীয় সে সম্পর্কে এবং মৎস্য উৎপাদনের বিভিন্ন বিষয় সম্পর্কে উপস্থিত চাষিদের প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়। জেলা মৎস্য অধিদপ্তরের উদ্যোগে আয়োজিত মৎস্য উৎপাদন বিষয়ক এই ক্যাম্পেইনে অন্যান্যের মধ্যে সদর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা রফিকুল ইসলাম ও মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা আবু সাদাত মোহাম্মদ শাহেদ শাহরিয়ার বক্তব্য রাখেন। গত ১৮ই আগস্ট থেকে সারা দেশে জাতীয় মৎস্য সপ্তাহ শুরু হয়েছে, যা আগামীকাল বিকেলে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হবে। জয়পুরহাটের সদর উপজেলায় দুটি গ্রামীণ সড়ক উন্নয়নের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে ১ কোটি ১৬ লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় সদর উপজেলার হাতিগাড়া থেকে তুলাট ও ভাতসা ইউনিয়নের ভাতসা থেকে চক জয়কৃষ্ণপুর সড়কের ৯০০ মিটার অংশ পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর তত্ত্বাবধানে চলতি মাসের মধ্যে প্রকল্পের কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর অঞ্চলের কৃষকদের কাছে লাভজনক হয়ে উঠেছে চীনাবাদাম চাষ। খাদ্য ও কৃষি পণ্যের ক্রমবর্ধমান চাহিদা ও ভালো দামের কারণে চাষের জমি এবং নদী তীরবর্তী বিশাল বালুকাময় চরাঞ্চলের প্রতি বছর চীনাবাদাম চাষ বৃদ্ধি পাচ্ছে। গত খরিফ এক মৌসুমে এই অঞ্চলের রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, কুড়িগ্রাম ও নীলফামারী জেলায় 5253 হেক্টর জমিতে চীনাবাদাম চাষ হয়েছে এবং 11,084 মেট্রিক টন চীনাবাদাম উৎপাদিত হয়েছে। রংপুর অঞ্চলের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ভারপ্রাপ্ত অতিরিক্ত পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম জানিয়েছেন, রংপুর অঞ্চলের কৃষকরা বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি উৎপাদিত উচ্চ ফলনশীল জাতের চীনাবাদাম চাষ করে ভালো ফলন পাচ্ছে। তিনি আরও বলেন, গত কয়েক বছরে চরের সাধারণ কৃষক এবং সাধারণ মানুষ চীনাবাদাম চাষকে লাভজনক অর্থকরী ফসল হিসেবে বিবেচনা করে এর প্রতি ঝুঁকছে। চীনাবাদাম চাষ তাদের জীবিকা ও জীবনযাত্রার মান উন্নয়ন করেছে। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের উপজেলা সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত রৌমারী সুপার কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা আজ অনুষ্ঠিত হবে। এতে জন্তির কান্দা ক্রীড়া চক্র ও রৌমারী ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। রৌমারী ফুটবল ফেডারেশন আয়োজিত টুর্নামেন্টে স্থানীয় ৮টি দল অংশ নিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।